দেখা যায় জল জল দেখো তো, বৃষ্টি নামবে গো, কেমন লাগতেছে না? আচ্ছা, তো hello friends, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও আছি, ভালো আছি। তো এখন বাজে সকাল 8টা, আর উঠেছি অনেক সকালে, 7টার দিকে। তো কম্পিউটারে কাজ ছিল, তো কাজটা আর কি হলো না, সার্ভারটা খুলছে না, যার জন্য কাজটা করতে পারিনি। আর আজকের ওয়েদারটা কিন্তু বৃষ্টি বৃষ্টি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তো দেখতে থাকো সারাদিন কী কী করি। আর গাছগুলো দেখো খুব সুন্দর লাগছে। তো যেহেতু গাছ কাটা হয়েছে, অনেক ডালপালা কাটা হয়েছে, পরিষ্কারও হয়েছে, আর সবুজ সবুজ দেখতে ভালো লাগে। তো চলো কাজ করতে থাকি। রেহানের বাবা উঠেছে ক্যামেরার ওপাশে, রেহান এখনও ওঠেনি। তো কাজ শুরু করি, সকালের কাজটাই অনেকটা কাজ থাকে, তো কী কী করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো এই যে দেখো পরিষ্কারই দেখা যাচ্ছে, কিন্তু এই যে গাছের পাতা টাতা অল্প আছে, উঠান তো ছাড়তে হবে, বাসি উঠোন, তো এগুলো ঝেড়ে নেই ফটাফট। বসেই আছি, সময় নষ্ট করলাম অনেকক্ষণ বসে বসে। তো চলো তারপরে কি কি করি, আজকে সময় আছে, আজকে স্যাটারডে, ছুটির দিন, আজকে ছুটি আছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা এই যে দেখো একদম ধোপা বাড়ির মতন বের করে নিয়েছি, তো এগুলো সব ভিজিয়ে নেব। তো এখন খালি মশারিটা ধুবো, ধুয়ে আগে স্নান করে রান্না বসাবো। মশারি আর যেটুকু যেটুকু পারি দেখি,
বৃষ্টি।
সবকিছু ধুয়ে নিতে হবে। ওয়েদার ভালো নেই, তাও ধুতেই হবে, কিছু করার নেই, বাড়িতে আছি যখন, ছুটির জন্য আর কি সবকিছু ধুয়ে নিচ্ছি। তো এগুলো ভিজিয়ে রাখবো, না হলে নোংরা একদম কাটবে না। অবশ্যই শুনুর জামা কাপড় আরো আছে দিও, হ্যাঁ। তো এই যে দেখো চাদর টাদর সব ভিজিয়ে নিচ্ছি, দুটো চাদর। তো চলো ধুয়ে নিই ফটাফট, তারপরে আবার স্নান করে রান্না বসাতে হবে। আর এখন পুরোটা শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। তো চলো। বন্যার মতো হয়ে গেছে। তো এটা বন্যার জল না, বৃষ্টির জল। দেখো এদিকে, এই যে আমাকে এটা পার করে আসতে হবে, কিছু করার নেই। এই দেখো, এগুলো ধুয়ে আসছি, আধা কাপড় ধোয়া হয়েছে, আধা ধোয়াই হয় নাই, তো পরে ধুবো স্নান করে আসছি।
তো এই যে স্নান করে এসে আগে চাটা খেয়ে নিচ্ছি, কারণ চাটা গরম করে ফেলেছে। রেহানের বাবা চা খাওয়া হয়ে গেছে, চাটা গরম করে দিল আমাকে ঘরে আসতে দেখে। তো চাটা আগে খেয়ে নিচ্ছি, তারপর ক্রিম টিম লাগাবো। আর রেহানের আজকে স্কুল বন্ধ, খেলছে ও।
তিন তবলা হয়ে যাচ্ছে, তিন তবলা ড্রাম সেট।
একটু বই পড়ে নিয়েছে, তারপর এখন খেলছে। তো চাটা ভালো হয়েছে, কিন্তু মিষ্টি এখন থেকে কম খেতে হবে, কারণ এখন বয়স হচ্ছে, সুগার টুগার ধরবে। বন্ধুরা দেখো বাইরে বৃষ্টি এখনও পড়ছে, তো এতক্ষণ প্রচণ্ড জোরে ছিল বৃষ্টি, এখন একটু কমেছে। আর ওগুলো কিছু কিছু ধুয়ে, যেমন মশারি টশারি ধুয়ে রেখে দিয়েছি এই যে এই পাশের ভেতরের তারে, কারণ এখন মেলা যাবে না, বৃষ্টি পড়ছে। আর এই যে দেখো এগুলো থাক, বৃষ্টিতে ধুয়ে দিয়েছি, মেলে দিয়েছি, ভিজছে তো ভিজুক। আর এদিকে দেখো রেহানের পাপা ভাত আর ডাল বসিয়ে দিয়েছিল, তো হয়ে গেছে। আমি ওদিকে করলে রেহানের পাপা এদিকে করে নেয়। আর এখানে আমি একটু সকালের জন্য রেহান বায়না করছে খিচুড়ি খাবে, তো সবার জন্যই খিচুড়ি বানিয়ে নিচ্ছি। তো আগে ভেজে নিচ্ছি সব কিছু দিয়ে। তো এই যে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আসলাম। তো আমি ওদিকে আর কি ঘরে বাসি বাসন টাসন মেজে এগুলো সব কিছু মুছে রেডি করে আর কি রান্নাঘরটা ঝেড়ে বাইরে গিয়েছিলাম। বাইরে গিয়ে বাইরের কাজ করলাম, বাইরে উঠোন ঝাড়লাম। আর সকালে তো দেখলেই যে বসেছিলাম দুজনে একটু, তো কাজ তো হলো না। তো বাইরে গিয়ে বাসি কাজ বাজ সেরে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম, তো আজকে সব ধুবো। তো ভেবেছিলাম যে সকালে তো ওয়েদার অনেক দিনই খারাপ থাকে, পরে আবার রোদ ওঠে, কিন্তু আজকে দেখি বৃষ্টি হচ্ছে। তো এতগুলো কাপড় ভিজিয়েছি, তো অর্ধেক ধোয়া হয়েছে, অর্ধেক ধুয়ে বাইরে রেখে দিয়েছি। আর এই যে দেখো এখানে এই যে তারে রেখেছি, আর কিছুটা আছে, তো ধুবো পরে ওগুলো। একবার স্নান করেছি, আর আমি এক দুবার করে স্নান করি, তো আমি অভ্যেস আছে আর কি আমার। দিনে একবার দুবার তিনবারও স্নান করি, এরকম গরমের মধ্যে তো বেশি আরও। পরে আবার ধুবো যখন, ধুয়ে স্নান করে নেবো একবারে। আর এখন খিচুড়িটা করে নিচ্ছি। তো আমরা দুজনে এভাবেই কাজ করি, আমি বাইরে করতেছিলাম আর রেহানের পাপা এদিকে ভাত ডাল করে নিয়েছে আর কি, বসিয়ে দিয়েছে। ভাত তো হয়েই গেছে, ভাত করে নিয়েছে, আর ডালটাও সে আমি এসে দেখি সেদ্ধ করেছে।
তা আমি বলে দিলাম এভাবে এভাবে ফোড়নে এগুলো দাও, দিয়ে করো। তো এখানে ডালও নামানো আছে, ভাতও নামানো আছে, কারণ সারাদিন তো আর খিচুড়ি খাবো না। তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সকালে তিনজনে খিচুড়ি খেয়ে নেবো, সবাই খিচুড়ি খেয়ে নেবো সকালে। তো রেহানের পাপা গেল একটু দোকানে, তো মাল নিতে এসেছে, প্যানে আর কি ডেকোরেশনে কিছু বাসন লাগবে একজনের, তো দিতে গেছে। তো আমি এদিকে এখন খিচুড়িটা বানিয়ে নিচ্ছি। আর ঘরের অবস্থা খুব খারাপ, এখনও সব কিছু আর কি গোছাতে হবে। ছুটি যেহেতু, তো ভাবলাম তো গোছাবো, আবার কাজও আছে, কাজও করবো, কম্পিউটারের কাজ আছে। তো ঘর দুয়ার পরে গোছাবো, আগে সকালে খাওয়া দাওয়াটা করে নিই। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। তো চলো খিচুড়িটা করে নিই।
এই বেগুনিটা নামিয়ে দিছে আমাকে।
তো বন্ধুরা এই যে খিচুড়ি নামিয়ে তারপর রেহানের সবাই একসাথে খেতে বসেছিলাম।
এই বেগুনিটা আমাকে ভিজা দিছে।
তো রেহানের পাপার খাওয়া হয়ে গেছে আর আমারও হয়ে গেছে, আমি বসে আছি শুধু রেহানের জন্য। রেহানের এখনো হয়নি, ওকে দিয়ে যাই একটু, তাও খেতে ওর অনেক টাইম লাগে। তো খেয়ে নিচ্ছি। আর নিচে বসেছি কারণ হচ্ছে বিছানা চাদর টাদর সব চেঞ্জ করেছি, ওগুলো সব পাততে হবে, তার জন্য যে আগে সকালে খেয়ে নিলাম। খিদে পেয়ে গেছে, 11:30 বেজে গেছে। তো তারপর দুপুরে কি খাবো রান্না করব। তো রেহানের পাপা মাংস নিয়ে এসেছে আসার সময়, মাল দিয়ে আসার সময়, তো মাংস রান্না করব। স্পেশাল একটা, আমাদের জন্য স্পেশাল একটা জিনিস আছে, সেটাও রান্না করব, তোমাদেরকে দেখাবো। আর রেহানের জন্য অল্প একটু মাংস এনেছে, মাংস রান্না করব। তো বাকি কাজগুলো তো পরে সারতে হবে, বৃষ্টিটা এখন কম আছে একটু। তো চলো ব্লগটা দেখতে থাকো, সারাদিন কি কি করি সব কিছুই শেয়ার করব তোমাদের সাথে। এই ঘরের অবস্থা দেখো, এই যে বিছানা চাদর পাতা হয়নি এখনো। তো এই ঘরের অবস্থা এই যে এরকম, বিছানা চাদর পাতা হয়নি এখনো। আর এই যে সব ছেটানো। আর এই ঘরটা রেহানের পাপা পেতে নিয়েছে, তো এগুলো ধুয়েছি, ধুতে এগুলো ধোয়ার জন্য বের করেছি, তো কিছুটা ধোয়া হয়েছে। এই যে বাইরে মেলে দিয়েছি রেহানের কাপড়গুলো সব ধুয়ে টুয়ে সব বাইরে মেলে দিয়েছি। আর এই ঘরটা এই অবস্থা। বাবা জায়গা মতন রাখো সব কিছু। চলো পরিষ্কার করে একদম পেতে টেতে পরে দেখাচ্ছি। হ্যাঁ তো দেখো আজকে দুপুরের মেনু, সকালে তো ডাল আর আলু ভাজা হয়েছে, আর সকালে তো আমরা খিচুড়ি খেয়েছি, তো সব কিছু তো শেয়ার করেছি। তো এখন বানাচ্ছি মাংস আর এই যে লেগ, তা এখন বানাচ্ছি, এই যে এগুলোকে বানাবো। মাংস আছে, কয়েকটা টুকরো করে দিয়েছি ছোট ছোট করে।
তো এখন বাজে প্রায় 2টা। তো ঘর দুয়ার গুছিয়ে টুছিয়ে তারপর আসলাম এখানে রান্না করতে। তো আমার ক্যামেরাম্যান দুজন নাকি এখানে, রেহান, রেহানের পাপা। তো চলো পরে রান্না হওয়ার। তো দেখো বন্ধুরা, এই যে দেখো এখন ঘরটাকে সব গুছিয়ে নিয়েছি, ঝেড়ে মুছে নিয়েছি, এই যে সেলফটাকেও গুছিয়ে নিয়েছি, আর ও ঘরেও সব কিছু এগুলো সুন্দর করে মুছে, এগুলো পুরোটা কলিং দিয়ে মুছেছি, মুছে যেগুলো মুছে নিয়েছি সব কিছু। রেহানা, রেহানের পাপা তো এ ঘরে। আর এই ঘরটা প্রচণ্ড খারাপ অবস্থা ছিল, এগুলোকে সব গুছিয়ে নিয়েছি। তা ওগুলো এখনও ধরিয়ে নিয়ে যে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করা নি, এটা একদিন উঠিয়ে ধুতে হবে এই দুপাশেরটা। আর এই যে এই জায়গাটাকেও পরিষ্কার করেছি পুরা, এটাও মুছে নিয়েছি কলিন দিয়ে, আর চাদরটা পেতে নিয়েছি। আর ওদিকেও আমার রান্না আর কি বসিয়ে দিয়েছি, মাংসটা বসিয়ে দিয়েছি। মাংস হয়ে গেলেই খেয়ে নেব সবাই, কারণ ভাত ডাল তো সকালে রেহানের পাপা করেই নিয়েছিল, আর এখন মাংসটা হবে, মাংসটা হলে খেয়ে নেব। তো 2:30 বেজে গেছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো লাইট জ্বলছে জন্য এই আলোটা পড়ছে। তো বৃষ্টি নেই এখন, কাপড় চোপড় সব ধোয়া হয়ে গেছে, মেলাও হয়ে গেছে, তো অনেক কাজ হয়ে গেলো। তাই অফ ক্যামেরায় করেছি, অন ক্যামেরায় করলে অনেকটা বেশি সময় লাগতো। তো এই অল্প অল্প তোমাদের সাথে শেয়ার করছি। কত তুলবা? পাতলা করে। তো বন্ধুরা দেখো আমার মাংস হয়েই গেছে। তো এই যে দেখো একদম কষা কষা করে করেছি, যেহেতু মাংস আর লেগ দুটোই আছে, কষা কষা না করলে ভালো লাগবে না। আর এই যে এখন নামিয়ে নেব, চলো নামিয়ে নিই। আজকে ভাবছিলাম ডিম খাবো, তো রেহানের বাবা বাজারে বাজার তো না কোথায় জানি গেল, দোকানে কি করতে গেছিল তখন, ও মাল দিতে যে গেল। তা আমি ডিম আনতে বলছিলাম আসার সময়, তো বলে যে কয়েকটা অল্প একটু মাংস নিয়ে আসি, আজকে তোমার বন্ধ আছে, আর কয়েকটা মুরগির পা নিয়ে আসে। বলে নিয়ে আসো, একসাথে রান্না করবো। এর জন্যই আর কি করা। সকালে যা খিচুড়ি খেয়েছি, না হলে মাংস করতামই না। তো চলো খাওয়া দাওয়া করে নি, খিদে পেয়ে গেছে প্রচন্ড।
তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম অনেকক্ষণ পর, দুপুরে খাওয়া দাওয়ার পর। তোমাদের সাথে আর কথাই বলা হয়নি। দুপুরে খাওয়া দাওয়া করতে করতেই আমাদের অনেকটা বেলা হয়ে গিয়েছিল। তারপরে রেহানের ম্যাডাম এসেছিল, আর্টের ম্যাডাম। তো ওরা কয়েকজন বাচ্চা একসাথে আর্ট করে, তো ওরা সবাই আর্ট করলো। আর্ট করে যাওয়ার পর তারপরে এই যে সবাই মিলে বসেছিলাম, চা খেলাম। তারপরে হলো রেহানকে একটু মুড়ি খাইয়ে দিলাম। পরে তারপর থেকে যে একটু খেলাধুলা করছে রেহান। তো স্কুল তো বন্ধ আছে, সেকেন্ড সেমিস্টার হয়ে গেল, দুদিন স্কুল এমনিও বন্ধ ছিল, আর আজকেও বন্ধ ছিল, আর কালকে তো সানডে, কালকেও স্কুল ছুটি। তো সোমবার থেকে আবার স্কুল শুরু। তো চলো আজকের মতন ব্লগটা এটুকুই, ফিরে আসছি নতুন একটা ভিডিওর সাথে। তো সকলকে টাটা। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। চলো টাটা।